বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ আমাদের সামনে দাঁড়িয়ে আছে একটি গাছ নিয়ে। গাছ মানুষের সাথে বেইমানি করে না ভাই, যদি সত্য বিদ্যা সত্য কবিরাজ যদি দিয়ে থাকে 100% কাজ করে। কালাচাঁদ উস্তাদ অনেক আমলের একজন পুরাতন কবিরাজ, ছোটকালেতে উনি একজন কবিরাজ, উনি বৃদ্ধ হয়ে গেছে বিধায় উনি এখন প্রায় কবিরাজি এখন আর করেন না, তাই আপনাদেরকে দিয়ে যাইতেছে যে আপনারা করেন, আপনারা এগুলো দিয়ে সেবন করেন, এগুলো দিয়ে ব্যবহার করেন, কাজ হবে। গুরুজি, এটার নাম কি?
এটার নাম হচ্ছে মনে করেন আক নিন্দির পাতা।
আক নিন্দে।
আক নিন্দে।
এটা কি করে?
এটা দিয়ে ধরেন যে এই মনে করেন একটা মানুষের যদি হাত কেটে যাওয়া হয়, এই হাতের পরে যদি এই পাতাটা যদি ডলে যদি সেই জায়গাটায় দেওয়া হয়, তা আল্লাহর রহমত এই হাতখানা জোড়া লেগে যেতে পারে।
হুম হুম সাথে সাথে।
আল্লাহর রহমত।
ও আচ্ছা, এটা কি বান ঠেকায়?
এরকম এক নিন্দির লতা। এটি আবার এটা যদি মাথায় থাকে আর কোনো লোকের ক্ষমতা নেই, তোমার যত বড় কাটাই হোক সে বান মারবে, বান মারার ক্ষমতা এই কাছে নেই।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা বাস্তব কথা, এটা সবাই জানে।
হ্যাঁ, এই এক নিন্দির লতা থাকার কালীনই কাউ পারবে না তার বান মারতে।
এটা গ্রাম এলাকায় বিভিন্ন জায়গায় গুরুরা হ্যাঁ এদেরকে দিয়ে থাকে যে কারো কেটে গেলে ভেঙে গেলে এটার এই লতাটা আপনার ওই শরীরে লাগিয়ে দেয়।
হ্যাঁ,
তাহলে আসলে কারো বাপের ক্ষমতা নাই যে তার শরীরে আপনার বানটা লাগায় অথবা আপনাকে ক্ষতি করে।
ক্ষমতা হবে না।
যেহেতু গাছ পারে না এমন কিছু নাই, গাছ ঠেকাবে, গাছেই মারতে পারে, গাছেই ইয়ে করতে পারে, কিন্তু সর্বোচ্চ ক্ষমতার মালিক হইল আল্লাহ। তিনি গাছকে অনেক শক্তি দিছে এই মানুষকে উপকার করার জন্য। তা গুরুজি দিয়ে গেল, আপনারা কাজ করেন। তা আমি আলম কবিরাজ, আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগ, সেক্স রোগ, ধ্বজভঙ্গ বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে, আমাদের থেকে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।